নমস্কার। রাখী পূর্ণিমার দিন সকালবেলায় প্রাতকর্ম সেরে নিয়ে আর ননদের বাড়ি গিয়েছিলাম তিনজনে মিলে।
আমি ঝগড়া করি তাই। অন্য।
হঠাৎ করেই আমরা দুজনে, আমি আর ছেলে বেরিয়েছিলাম, না হলে ওর বাবা একাই যেত। তারপরে বেরিয়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে দিদি রাখি পরাবে বলে, তারপর আমাদের কিছু কাজ ছিল ওখানে সেরে বাড়ি চলে আসলাম। ওই জন্য গিয়েছিলাম। এই যে ছেলে, আমি আর আজকে রাখী পূর্ণিমা স্পেশাল ভাই গিয়েছিল দিদির বাড়িতে, আমরাও গিয়েছিলাম, তাই জন্য এত কিছু আয়োজন করার জন্য গিয়ে সেখানে দেখলাম দিদি পাশের বাড়িতে ছিল, পুজো পূর্ণিমার জন্য পুজো টুজো ছিল আর কি। দিদি ব্যস্ত ছিল, আসলো, এসে একটু আশীর্বাদ করে দিল। ধান দূর্বা ধূপ প্রদীপ দিয়ে ঠাকুরের সামনে বসিয়ে একটু আশীর্বাদ করে দিয়ে তারপরে রাখিটা পরিয়ে দিল।
যাচ্ছে।
এটাই ছিল। আর আমি রাস্তায় আমার ভাইকে পরিয়ে দিয়েছিলাম রাখি।
চোখে দেখো না।
ভাই একটু ব্যস্ত ছিল, তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলো, ওটা আর ভিডিও করা হয়নি, তো দুঃখিত, ওটা দেখানো হলো না ভাইকে।
হুম। ও বাবা, দেবে দেবে দেবে।
এই যে দিদি ওকে রাখিটা পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
আমার ছেলে বায়না করছে, আমাকে দাও, আমাকেও দাও, আমিও পরবো।
আমি ওরকম বিছানা তো দাঁত ভাই হয় তো, তাই জন্য।
তারপর কিছু টিফিন করলাম, করে বাড়ি চলে এসেছিলাম। আসার সময় আমার ভাইকে রাখি পরিয়ে রাস্তায় অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম ওর দোকানে যাব বলে, কিন্তু ও দোকানে আর আসলো না।
তোমাকে তোমাকে সেই ওই কি করাবো।
বাড়ি থেকে বেরিয়ে আর ভাইয়ের গিফট ভাইপো নিয়ে নিয়েছে। বাড়ি চলে এসেছিলাম। ধন্যবাদ। টিফিন করে।